নমস্কার। শ্রীরামকৃষ্ণ কথামৃত। তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃহ্ণন্তি ইয়ে ভূরিদা জনাঃ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে নরেন্দ্রাদি অন্তরঙ্গ ও অন্যান্য ভক্ত সঙ্গে। অবিদ্যায় স্ত্রী, আন্তরিক ভক্তি হলে সকলেই বশে আসে। আমরা আছি 1882-র 17ই অক্টোবর, মঙ্গলবার, পয়লা কার্তিক, শুক্লা পঞ্চমী। কথা কহিতে কহিতে ঠাকুর উত্তরের বারান্দার পশ্চিমাংশে আসিয়া দাঁড়াইলেন। মণি কাছে দাঁড়াইয়া ঠাকুর বারবার বলিতেছেন, বিবেক বৈরাগ্য না হলে ভগবানকে পাওয়া যায় না। মণি বিবাহ করিয়াছেন, তাই ব্যাকুল হইয়া ভাবিতেছেন কি হইবে। বয়স 28, কলেজে পড়িয়া ইংরেজি লেখাপড়া কিছু শিখিয়াছেন। ভাবিতেছেন বিবেক বৈরাগ্য মানে কি কামিনীকাঞ্চন ত্যাগ? মণি শ্রীরামকৃষ্ণের প্রতি, স্ত্রী যদি বলে আমায় দেখছ না, আমি আত্মহত্যা করব, তাহলে কি হবে? শ্রীরামকৃষ্ণ গম্ভীর স্বরে, অমন স্ত্রী ত্যাগ করবে যে ঈশ্বরের পথে বিঘ্ন করে, আত্মহত্যাই করুক আর যাই করুক। যে ঈশ্বরের পথে বিঘ্ন দেয় সে অবিদ্যায় স্ত্রী। ঠাকুর বলছেন গভীর চিন্তা নিমগ্ন হইয়া মানুষ, গভীর চিন্তা নিমগ্ন হইয়া মণি দেয়ালে ঠেসান দিয়া একপাশে দাঁড়াইয়া রহিলেন। নরেন্দ্রাদি ভক্তগণও ক্ষণকাল অবাক হইয়া রহিলেন। ঠাকুর তাহাদের সহিত একটু কথা কহিতেছেন। হঠাৎ মণির কাছে আসিয়া একান্তে আস্তে আস্তে বলিতেছেন, কিন্তু যার ঈশ্বরে আন্তরিক ভক্তি আছে তার সকলেই বশে আসে। রাজা, দুষ্টলোক, স্ত্রী। নিজের আন্তরিক ভক্তি থাকলে স্ত্রীও ক্রমে ঈশ্বরের পথে যেতে পারে। নিজে ভালো হলে ঈশ্বরের ইচ্ছাতে সেও ভালো হতে পারে। অসাধারণ কথা। আমরা সবসময় একটা কথা বলি, আপ ভালো তো জগৎ ভালো। অর্থাৎ নিজে যদি ভালো হয় তো তার চারপাশে সকলকেই ভালো দেখা যায়, তার চারপাশে সকলেই ভালো হয়ে যায় তার ছোঁয়ায়।
মণির চিন্তা অগ্নিতে জল পড়িল। তিনি এতক্ষণ ভাবিতেছিলেন, আত্মহত্যা করে করুক, আমি কি করব। মণি শ্রীরামকৃষ্ণের প্রতি, সংসারে বড় ভয়। Sreeramkrishna মণি ও নরেন্দ্রাদির প্রতি। তাই চৈতন্যদেব বলেছিলেন, শুনো শুনো নিত্যানন্দ ভাই, সংসারী জীবের কভু গতি নাই। মণির প্রতি একান্তে একদিন বলিয়াছিলেন, ঈশ্বরেতে শুদ্ধা ভক্তি যদি না হয় তাহলে কোনো গতি নাই। কেউ যদি ঈশ্বর লাভ করে সংসারে থাকে তার কোনো ভয় নাই। নির্জনে মাঝে মাঝে সাধন করে কেউ যদি শুদ্ধা ভক্তি লাভ করতে পারে, সংসারে থাকলে তার কোনো ভয় নাই। চৈতন্যদেবের সংসারী ভক্তও ছিল, তারা সংসারে নামমাত্র থাকত, অনাসক্ত হয়ে থাকত। অর্থাৎ কেউ যদি ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভক্তি, ঈশ্বরের প্রতি ভক্তি রেখে, ঈশ্বরকে সর্বদা স্মরণে রেখে সংসার করে, সেই ঈশ্বরের অনুরাগে জল, হলুদ জল গায়ে মেখে যদি সংসার করে তাহলে কোনো দোষ নাই, কোনো কিছু গায়ে লাগবে না। অনাসক্ত আসক্তি, এই আসক্তি ঠাকুর বলছেন সবচেয়ে বড় আমাদের গোলমেলে ব্যাপার। এই আসক্তি কিন্তু আমাদের, ঠাকুর বলছেন যে অনাসক্ত হয়ে থাকতে, সর্বদা আসক্তিহীন হতে। ঠাকুরদের ভোগারতি হইয়া গেল, অমনি নহবত বাজিতে লাগিল। এইবার তাহারা বিশ্রাম করিবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আহারে বসিলেন। নরেন্দ্রাদি ভক্তগণ আজও ঠাকুরের কাছেই প্রসাদ পাইবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে নরেন্দ্রাদি অন্তরঙ্গ অন্যান্য ভক্ত সঙ্গে পঞ্চম পরিচ্ছেদ সমাপ্তম। ওং নিরঞ্জনং নিত্যং মনন্তরূপং ভক্তানুকম্পং ধৃতবিগ্রহং বৈ ঈশবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।